দাঁড়াও দেখি তো কে এসেছে, মানে বাবা এসেছে। কে? ও, কি এনেছো? ও বাবা, আজকে জানো মার বার্থডে, আর বাবা দেখো surprise করার জন্য গিফট এনেছে। দাঁড়াও, এখানে।
কি করছো দিদি?
কি করছো তুমি?
এইসব কে? তোর বলে মালাতে ভাই বলছে।
এ দেখো তোমার জন্য কে এনেছে।
কে এসেছে আমার?
দেখো পিছনে একটু।
কই?
কি কয়?
আরে আমি বাসন ধুচ্ছি মা। বুড়ো বয়সে এটা কিসের? কিসের অ্যানিভার্সারি?
Birthday.
হ্যাঁ, কার, তোমার?
35 years old.
আমার বয়স বলে দিচ্ছে লোকের সঙ্গে। আরে চল যাচ্ছে মা, আমাকে happy birthday wish করবে না, মানে আমার সাথে সেকেন্ড করবে, happy birthday wish করবে। কি কার বার্থডে? আমার? আমার তো মনেই নেই। কত বাজে এখন? 12টা বাজে। Thank you, thank you.
Happy birthday.
একটু এমন ঝুঁকো করো। এটা নিয়ে একটা স্পেশাল গিফট আনলা, নাও।
গোলাপ ফুল কোথায়?
ঝুঁকো।
গোলাপ ফুল, গোলাপ ফুল কোথায়? ওমা, আমাকে রেডিমেড প্লাস্টিকের গোলাপ ফুল দিচ্ছে দেখো।
তো ঝুঁকবা তো।
পেটের জন্য ঝুঁকতে পারবে না। এটা তো আমারই গোলাপ ফুল, আমার আয়নাতে লাগানো। যা গেছে, আমার গিফট পড়ে গেছে।
বাহ।
Thank you bor, thank you. চলে যাচ্ছে আমার বর আবার। ও বর, thank you. তো রাত 12টা, 12:30 বাজে, নিয়ে এসে আমার জন্য গিফট। আর আমি ভেবেছি কেক আনবে, আমি ভাবলাম হয়তো কালকে আনবে, আজকে আনবে না। তো আর এটা হচ্ছে আমার বার্থডে গিফট। এখন জাস্ট 12টা বেজে ওভার হলো, কতবার ঘড়ি দেখাবি? তো এইটা গিফট। আমি 2 মাস আগে ওনাকে একদিন, তো আমি 2 মাস আগে এটার জন্য বায়না করেছিলাম, কিচ্ছু বলেনি উনি, মানে মনে মনে এটা ভেবেছে। আর আমি রোজ বলতাম বার্থডেতে কী গিফট দেওয়া। আজকে তো সকাল থেকে আমার মুডটা অফ ছিল, তো আমি ভাবলাম বর ভুলে গেছে, এখন এর জন্য আরো বেশি এনেছে এইটা মুড অন করার জন্য। তো চলো এখন আর কেকটা কাট করবো না। ওই দেখো সব খাওয়ার জন্য, দেখো আমার গোলু মোলু ওয়েট করছে।